রাজরিতের সঙ্গে শ্বশুর বাড়িতে যেতে রাজি হয়ে গেল বিদ্যা। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে বিদ্যা রিতকে বলছে কি হলো? রিত বলছে তুমি বললে তো আমার মুখটা বন্ধ রাখতে, তাই আমি বন্ধ করলাম, কিন্তু ভালো তো আমি বেশিই যাব। মুখ বন্ধ করলে কি হবে, মনে মনে তো আমি ভালোবাসবই। বিদ্যা তুমি প্লিজ একটু আমাদের সম্পর্কের কথা ভাবো, আমরা যদি একসঙ্গে থাকি না খুব ভালো থাকবো। বিদ্যা বলছে প্লিজ। তখন রাজরিত বলছে আমি জানি যে আমি নাকি, কিন্তু সেটা শুধুমাত্র তোমার ব্যাপারে বিদ্যা, আমি তোমাকে বলছি প্লিজ তুমি আমার হাতটা মাঝপথে ছেড়ে দিও না। বিদ্যা বলছে প্লিজ অনুরোধ করছি আপনি মাফ করবেন, আপনি রাজদীপ চ্যাটার্জির ছেলে। বিদ্যা তো আর কোনো কথাই শোনে না, রাজরিতের হাত ধরে ওকে ঘর থেকে বাইরে দাঁড় করায় আর বের করে বলছে আপনার আর আমার মাঝখানে এই চৌকাঠ, বিশাল আকৃতির চৌকাঠ, এই চৌকাঠ পেরিয়ে না আপনার আমার কাছে আসা উচিত, না আমার আপনার কাছে যাওয়া সম্ভব। বিদ্যা তারপরেই মুখের উপরে দরজাটা বন্ধ করে দেয়। অপরদিকে রাজরিত তো কষ্ট পায় না আর বলছে বিদ্যা ফিরে তো আমি আসবই, বারে বারে তো আমি আসবই, ভবিতব্য আমাদের লেখা হয়ে গেছে আর এই গল্পের বিধাতা আমি, তুমি আমার জীবনে ভালোবাসা হয়ে থাকবে বিদ্যা, তুমি তো আমার গল্পের নায়িকা, আমার গল্পের শুরু তুমি আর তুমি আমার গল্পের শেষ। আমি ফিরে আসবো বিদ্যা, তোমাকে যে আমার কাছে ফিরতে হবে আমি তো তোমাকে ফিরিয়ে নেবই, আমার এই ভালোবাসা তোমাকে অ্যাকসেপ্ট করতেই হবে। রাজরিত যাওয়ার আগে বিদ্যাকে বলে যায় আমি তো তোমায় বড্ড ভালোবাসি বিদ্যা। এই বলেই তো রাজরিত ওখান থেকে চলে যায়। অপরদিকে বিদ্যা তো দরজার সামনে বসে কাঁদছে আর রাজরিতের কথাগুলো ভাবছে। অপরদিকে রিতের মা তো খুব কান্নাকাটি করছে, বলছে আমার কিছু ভালো লাগছে না রিত, আমার মনে হচ্ছে যে যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যাই। রাজরিতের বোন তখন ওর মাকে বলছে বাবা না জোর করে বিয়ে না দিলেই পারতো। তখন রাজরিতের আরেকজন বোন বলছে যে ওই রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে কে মুখ খুলবে বলতো। তখনই তো রাজদীপ বাবু চলে আসে, এসে এই কথাটা শুনে বলছে কে রয়্যাল বেঙ্গল টাইগার? রুষা। এবারে রয়্যাল বেঙ্গল টাইগার কে? তখন রুষা তো বলছে না না কেউ না জেঠুমনি। রাজদীপ বলছে কেউ না যখন তাহলে এই প্রসঙ্গে কেন উঠলো হঠাৎ? রাজরিতের বোন তখন রাজদীপ বাবুকে বলছে না না বাবা আসলে রুষা কথা বলতে বলতে বলে ফেলেছে। রাজদীপ বলছে ও এনিওয়ে, কিন্তু সৃঞ্জয় ত্রিধা এভাবে চুপচাপ হয়ে আছে কেন, শরীর টরীর খারাপ নাকি? রাজদীপ তারপরে ত্রিধাকে জিজ্ঞেস করছে কি হয়েছে ত্রিধা? ত্রিধা তো চুপ করেছিল। তখন রিতের বোন রাজদীপকে বলছে যে বাবা মাম্মি আর কি করবে বলো তো, মাম্মির তো মনটা খারাপ তাই না? তখন রাজদীপ বলছে মন খারাপ কিসের জন্য, কি কারণে? তখন ত্রিধা বলছে আমি কি করবো বলো, আমার ছেলেটা বাড়ি ছেড়ে চলে গেছে আর সেখানে আমি মা হয়ে বাড়িতে বসে কি আনন্দ করব, আমি কি করে করব। তখন রাজদীপ বাবু অবাক, বলছে বাড়ি ছেড়ে চলে গেছে মানে? তখন সৃঞ্জয়ী রাজদীপ বাবুকে বলছে যে হৃদ বাড়ি ছেড়ে চলে গেছে দাদা। রাজদীপ বাবু অবাক বলছে, কি বলছো তুমি? আচ্ছা আমি বুঝেছি, ওর ভালোবাসার ভূতটা এখনো মাথা থেকে নামেনি তাই তো? সৃঞ্জয় তখনই রাজদীপ বাবুকে বলছে, বলছে দাদা যা হওয়ার তো হয়ে গেছে, আপনি একটা ফোন করুন না, হৃদকে ফিরিয়ে আনো না দাদা, ওই মেয়েটাকে ফিরিয়ে আনো না, ওরা তো ইয়াং ছেলে মেয়ে, যা হওয়ার হয়ে গেছে। ত্রিধা তো এবার রাজদীপ বাবুর কাছে জেদ করছে, বলছে আমি কিচ্ছু জানি না, আমার ছেলেকে তুমি ফিরিয়ে আনো আমার কাছে যেভাবেই হোক না কেন। রাজদীপ বাবু তখন বলছে আগে বলো যে ও কোথায় গেছে। তখনই ওনার মাথায় আসে যে ও বিদ্যার কাছে গেছে নিশ্চয়ই। ত্রিধা তখন রাজদীপ বাবুকে বলছে আচ্ছা আমার ছেলেটা তো কোনো দোষ নেই, তুমি কেন ওকে জোর করে বিয়ে দিতে গেলে বলো তো? রাজদীপ বাবু তো চিৎকার করে উঠেছে ত্রিধা বলে। তখন সৃঞ্জয়ী রাজদীপ বাবুকে বলছে দাদা আপনি একটু বোঝার চেষ্টা করুন। তখন রাজদীপ বাবু বলছে আমি কি বুঝবো, হ্যাঁ ওই মেয়েটা একটা অকাল পক্ষ মেয়ে। আমি ওই মেয়েটাকে বললাম যে চলো বাড়ি ফিরে চলো, ওকে বললাম যে লোক হাসিও না, আমি তোমাকে বৌমা হিসেবে মেনে নিচ্ছি। ও আমাকে অনেক অপমান করেছে সকলের সামনে, আমিও ওকে বাড়ির বউ হিসেবে কোনোদিনও মানবো না। ত্রিধা তখন কাঁদছে আর রাজদীপ বাবুকে বলছে কিন্তু আমার রিতটা তো বাড়ি ছেড়ে চলে গেল। ও বলেছে যে এ বাড়িতে তো বৃদ্ধার আসার বারণ আছে, কিন্তু ওর তো বারণ নেই বিদ্যার বাড়িতে যাওয়ার জন্য। আরও বলেছে যে বিয়েটা ও একবারই করেছে, আর যাকে করেছে না ও তাকে ভালোবাসে, ওর জীবনে আর কোনোদিনও অন্য কেউ আসবে না। সৃঞ্জয় তখন রাজদীপ বাবুকে বলছে দাদা একবার আপনি হৃদকে গিয়ে বোঝান না, ও আমাদের এত বড় একটা বাড়ির ছেলে, ও পিজিতে গিয়ে থাকবে বলুন। তখন রাজদীপ বাবু বলছে থাকবে থাকবে, আমি কাউকে রিকোয়েস্ট করতে পারবো না। রুষা তখন বলছে আচ্ছা আমরা যদি সবাই মিলে গিয়ে বিদ্যাকে বলি এ বাড়িতে আসার জন্য, তাহলেও কি ও আসবে না? দাদা ভাইয়ের সঙ্গে ওর আবার বিয়ে দিয়ে দাও না। তখন সৃঞ্জয় রুষার উপরে চিৎকার করে উঠেছে আর বলছে বড়দের মধ্যে তুমি কেন কথা বলছো? ত্রিধা তখন সৃঞ্জয়কে বলছে তুই কেন ওদেরকে বকছিস, হৃদ তো বলেই ছিল যে ও ফাগুনকে বিয়ে করবে না, ও অন্য কাউকে ভালোবাসে। কিন্তু কেউ কি ওর কথা শুনেছে? শুনলে কিন্তু আজকে এই অবস্থা হতো না। বিয়ের রাতে যে প্রহসনটা হলো সেটা কখনো হতো না। ছি, একটা মেয়ের এইভাবে অপমান কোনোদিনও হতো না এইভাবে। কি মিস্টার চ্যাটার্জি তাই না? রাজদীপ বাবু তখন বলছে ত্রিধা পিঞ্চ করে কথা বলো না, আমি কাশ্যপ বাবুকে কথা দিয়েছিলাম যে ওর মেয়ে ফাগুনের সঙ্গে আমার ছেলের রীতের বিয়ে দেব। সৃঞ্জয় তখন রাজদীপ বাবুকে বলছে কিন্তু দাদা ফাগুনের দিদিও তো খুব ভালো মেয়ে, কি সুন্দর শিক্ষিত ভদ্র, না মানে আমার তো দেখে কখনো খারাপ লাগেনি। রীতের বোন তখন বলছে হ্যাঁ এখন তো যা হওয়ার হয়ে গেছে, এখন সবটা মেনে নিলে তো হয়। তখন রাজদীপ বাবু বলছে আরে আমিও তো সেটাই বলেছিলাম, কিন্তু প্রফেসর বিবি বলছে ও নাকি এই বিয়ে মানে না। রাজদীপ বাবু তখন ত্রিধাকে বলছে তুমি তোমার ছেলেকে বোঝাও, ও যদি ওই মেয়েকে স্ত্রী হিসেবে মেনে নেয় তাহলে যেন ও ওই মেয়েকে এই বাড়িতে বউ করে আনে। ত্রিধা তো শুনেই খুশি হয়ে যায়। সৃঞ্জয়কে বলছে তুই এক্ষুনি ফোন কর হৃদকে। সৃঞ্জয় তারপরে সঙ্গে সঙ্গে হৃদকে ফোন করে, কিন্তু হৃদ ফোনটা ধরে না।
তখন রাজদীপবাবু বলছে একটা অশিক্ষিত অভদ্র ছেলে, সব মাটি করে দিল। ত্রিধা তখন রাজদীপবাবুকে বলছে তুমি একবার আমার কথাটা শোনো। রাজদীপবাবু বলছে না আমি শুনবো না, দেখো ওই প্রফেসর বিবির সঙ্গে যে আমার ছেলের রিতের বিয়ে হয়েছে সেটা কিন্তু সকলেই জানে, তারা কিন্তু সকলে সবকিছু জানে, হাসাহাসি করছে, আমার ভাবমূর্তি নষ্ট হচ্ছে সেখানে। আমি তোকে বলেছিলাম যে আমি এই বিয়েটা মেনে নিচ্ছি, তুমি আমাদের বাড়িতে সসম্মানে থাকবে। তখন রিতের বোন জিজ্ঞেস করছে রাজদীপ বাবুকে যে কি বললো। তখন রাজদীপ বাবু বলছো কি বললো? ও বললো যে ও ফাগুনের সঙ্গে রাজরিতের বিয়ে দেবে। ত্রিধা তখন রাজদীপ বাবুকে বলছে তোমাদের এই যুযুধান লড়াইয়ের মাঝে সাফার করছে আমার ছেলেটা, তুমি তোমার জায়গায় আর বিদ্যা বিদ্যার জায়গায়, মাঝখানে কষ্টটা পাচ্ছে আমার সন্তান। রাজদীপ বাবু তো ভেবেছিল যে বিবিকে এই বাড়ির বউ করার লোভ দেখাবে, তো ও চলে আসবে, তারপরে আর ওকে বাড়ি থেকে আর বেরোতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, কিন্তু সেটা আর হলো কই, সেটা তো বিদ্যা ধরে নিয়েছে সেই প্ল্যানটা। তখন রাজদীপবাবু কি করবে, ত্রিধাকে বলছে এবার সব দায়িত্ব তোমাকে নিতে হবে, কারণ ওনার নিজেকে দিয়ে তো কাজটা হয়নি। আর ত্রিধাকে বলছে না হলে, ত্রিধা বলছে না হলে কি, রাজদীপবাবু বলছে কি সেটা তুমি খুব ভালো করেই জানো। এই বলেই তো রাজদীপবাবু চলে যায় থ্রেট করে। অপরদিকে ফাগুন তো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়ে চুপ করে বসে আছে। বসে বসে বিয়েতে ওকে কিভাবে অপমান করা হয়েছে সেসব ভাবছে। তোরসা তখন ফাগুনের জন্য খাবার নিয়ে আসে, আর নিয়ে এসে ফাগুনকে বলছে মা একটু কিছু খেয়ে নে না, সেই তো তখন থেকে মুখে কিছু দিসনি, একটু কিছু খা মা, শরীর খারাপ করবে, তা তুই কিছু না খেলে আমার মুখে কিছু উঠবে বল। ফাগুন তো পাগলের মতো বকছে, বলছে মা বর এসছে না, বর বরণ করতে যাবে না, আমি জানি তো, উলু বাজবে না। তোরসা বলছে ফাগুন তোর মাথাটা কি খারাপ হয়ে গেছে, তোর বর আসবে না, তোর বর চলে গেছে, তোর বিয়ে হয়নি রে মা, তোর বিয়েটা ভেঙে গেছে, তুই লগ্নভ্রষ্টা হয়েছিস, আর এই সব কিছুর জন্য দায়ী ওই বিদ্যা, ওকে মানুষ করায় ভুল হয়েছে যে এই বাড়িতে খেয়েছে পড়েছে, আর সেই আমার মেয়ের জীবনটা একেবারে নষ্ট করে দিয়ে চলে গেল। ও নাকি আবার আমাকে মা বলে ডাকবে, ওর কোনো যোগ্যতাই নেই আমাকে মা বলে ডাকার, ওর মরণ হবে। তখনই তো সেখানে বিদ্যার কাকি আসে, সেই কথাটা শুনেই তোরসাকে বলছে তুমি তোমার মেয়ের মৃত্যু কামনা করছো। তোরসা বলছে কে মেয়ে, বিদ্যা? কখনোই ও আমার মেয়ে নয়, আমার মেয়ে তো এটা ফাগুন, আমার ফাগুনের জীবনটা একেবারে ভেঙে তছনছ করে দিয়ে গেল। শুনলাম তো ওরা নাকি একেবারে খুব সুখে সংসার করছে, বর তো টোপর হাতে নাকি একেবারে ওর বাড়িতে চলে গেছে, তার মানে নিশ্চয়ই সুখে শান্তিতে সংসার করছে। আর আমার মেয়েটাকে দেখো, ওদের সংসার হবে না, আমি বলছি ওদের সংসার একেবারে পুড়ে ছারখার হয়ে যাবে, ও বিধবা হবে, ওর মাথায় সিঁদুর থাকবে না। তখন বিদ্যার কাকি বলছে সব তুমি কি বলছো দিদি? দিদি তুমি একজন আধুনিক যুগের মহিলা, তুমি তোমার ক্লাস ভুলে গেছো দিদি, তুমি ভুলে গেছো তুমি তোরসা ব্যানার্জি। তোরসা বলছে কোনো ক্লাস নেই, কারণ আমি মা, আর মায়েদের কোনো ক্লাস হয় না, মায়েদের একটাই কাজ শুধু সন্তানকে প্রোটেক্ট করা, আমার মেয়েটাকে প্রোটেক্ট করা, যেটা আমি পারলামই না। তোরসা সঙ্গে সঙ্গে বিদ্যাকে ফোন করে, বিদ্যা তাড়াতাড়ি করে ফোনটা ধরে। তো তোরসা তখন বলছে কি খুব সুন্দর করে সংসার করছো তাই না, তোমার বর তো তোমার ওখানে চলে গেছে। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়, দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।